Welcome to LifeGood global business platform. আজকের এই ভিডিওতে আমরা শিখব লাইফগুডে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যায়। তো রেজিস্ট্রেশন করার জন্য যেহেতু আমাদের কাজ হলো একটি অ্যাপ্লিকেশন তথা অ্যাপসের মাধ্যমে, সেহেতু আমাদের সর্বপ্রথম অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার জন্য আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে ক্লিক করব এবং সার্চ করব Life Good. Life Good লিখে সার্চ করলে সাথে সাথে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব। তো 1 মিনিট সময় নিয়ে আপনি সর্বপ্রথম অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার অলরেডি অ্যাপসটি ইনস্টল রয়েছে, সেহেতু আমি জাস্ট ওপেন বাটনে ক্লিক করে অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার শো করবে। এখানে ইংলিশ অথবা বাংলা যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো যেহেতু আমরা একেবারেই নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি, সেহেতু আমরা একেবারে নিচে রেজিস্টার যে বাটনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসা হবে। এখানে একটি ফর্ম ফিল আপ করতে বলা হচ্ছে, আমরা সঠিকভাবে ফর্মটি ফিল আপ করব। প্রথমত আমরা আমাদের ইউজার নেমটি এখানে দিয়ে দিব। নামটি সঠিকভাবে দেওয়ার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন ওই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি বসানো সম্পূর্ণ হলে নিচে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। এখানে আপনি সিক্রেট একটি পাসওয়ার্ড ইউজ করবেন, অবশ্যই 6 ডিজিটের হতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে কনফার্ম পাসওয়ার্ড অর্থাৎ সেম পাসওয়ার্ড আবারও আপনি দিয়ে দিবেন। দুইটি পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়ার পরে নিচে রেফার কোড দিতে বলা হচ্ছে। এখানে আপনি যার মাধ্যমে জয়েনিং দিচ্ছেন, যার মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করছেন, তার একটি এফিলিয়েট কোড থাকবে, ওই কোডটি আপনার এখানে অবশ্যই বসাতে হবে। তো এজন্য আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করছেন তার থেকে আপনি আগেই এই কোডটি সংগ্রহ করে নেবেন। রেফার কোডটি বসানো সম্পন্ন হলে নিচে রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টার বাটনে ক্লিক করবেন। সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার শো করবে। এখানে যে নাম্বারটি আপনি দিয়েছেন ওই নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি আপনার এখানে বসাতে হবে। ওটিপিটা বসানো সম্পন্ন হলে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। সাথে সাথে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়ে যাবে। তো এখানে মোবাইল নাম্বার দিতে বলা হচ্ছে, আমরা মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটি জাস্ট লগ ইন করে নেব। যে পাসওয়ার্ড আপনি দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটি আপনি এই জায়গায় বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া সম্পন্ন হলে লগ ইন করুনে ক্লিক করে আপনি জাস্ট লগ ইন করবেন। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এখানে আমরা যদি উপরে 3 লাইনে ক্লিক করি তাহলে আমরা আমাদের নাম, সাথে রেফার কোড এবং সবকিছু দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। তো এভাবে চাইলে আপনি খুব ইজিলি ভাবে Life Good অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ধন্যবাদ।